বলুন তো দেখি, আজকের এই 3 মিনিট অন্য জীবনের অন্য 3 মিনিটের চেয়ে সুন্দর হয়েছে কিনা? হ্যাঁ, এটা কি কি এখানে রাখা না আরো সুন্দর করা? জোরে বলেন, আরো সুন্দর করা না এখানে রাখা? আরো সুন্দর করবেন কি দিয়ে? সুন্দর করবেন কি দিয়ে? এটা যখন পড়বেন তখন ভাবতে থাকবো আমার রব আমার দিকে তাকিয়ে আছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তার দিকে তাকিয়ে আছি? সে কি জানে না আমি তাকে দেখছি? এই কথা কলিজায় ঢুকান যে আমার রব আমাকে দেখছে, আমার নামাজে তিনি আমাকে দেখছেন, আমার তাসবিতে তিনি আমাকে দেখছেন, আমার বাজারে তিনি আমাকে দেখছেন, আমার একাকিত্বে তিনি আমাকে দেখছেন, আমার লোকালয়ে তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে দেখছেন। এই আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তিনি আমাকে দেখছেন, এটা কলিজায় বসান। আল্লাহর কসম, এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই সিদ্দিক আকবরকে কি বানিয়েছে? সিদ্দিক আকবর বানিয়েছে। এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, এটাই সাহাবাদেরকে সাহাবী বানিয়েছে, এটাই তাবেঈনদেরকে তাবেঈন বানিয়েছে, এটাই কাসেম নানুতুবিকে কাসেম নানুতুবি বানিয়েছে, এটাই গাঙ্গুহি রহমাউল্লাহকে গাঙ্গুহি বানিয়েছে, এটাই মাদানীকে মাদানী বানিয়েছে, এটাই আমাদের আকাবেরদেরকে আকাবের বানিয়েছে। আর এটা ছুটে গেছে বলে আমরা এখন রয়ে গেছি আকামের। আমরা আকাবের না কামের? আমরা কি আকামের? এটা যশোরে ব্যবহার করেনি তোর আকামের। আমরা কি এখন আকাবের না আকামের? আকামের কেন? কোনটা নাই? সিফাতে এহসান নাই, বলেন কি নাই? জাহেরও নাই বাতেনও নাই। কোন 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 কি নাই? জাহেরও নাই বাতেনও নাই। জাহের গেছে গান ফেসবুকে, বাস্তব না বাস্তব? মোবাইল তোমার কি কি দেয়? আমি বলি বন্ধু, মোবাইল তোমার জীবনের সব নেয়। আমার মোবাইল তো নাই, যা শুধু একটা আছে এটাও নাই। মোবাইল তোমার শুধু নেয়, তসবি তোমারে শুধু দেয়। বলেন তসবি কি? এটা শুধু নেয় আর এটা শুধু দেয়। বলেন এটা কি করে? এটা শুধু কি করে? এটা নীতি নীতি কি কি নেয়? কত হাজারো মানুষের বউ শুদ্ধ নিয়ে গেছে গা, নিচে না নিচে না? এটা শুধু নেয় আর এটা শুধু কি করে? যেটা দেয় এটা নিলাম না হাতে, যেটা নেয় এটা নিলাম কেন?
হ্যাঁ, এটা নেওয়া জরুরত, তাতাকাদ্দারু বিকদরি জরুরা, এটা নাও জরুরত মতো, জরুরতের মধ্যে সীমাবদ্ধ রাখো। আচ্ছা, বাথরুম জরুরত না জরুরত না? বাথরুম প্রয়োজন না প্রয়োজন না? এবার বাথরুমে বেশিক্ষণ থাকবে না, বড় প্রয়োজন মতো। এবার বলেন বাথরুম প্রয়োজন, বাথরুম কি? তাহলে প্রয়োজনটা প্রয়োজন কতক্ষণ থাকবে বাথরুমে? কতক্ষণ প্রয়োজন যতক্ষণ। প্রয়োজনের বাইরে যে বাথরুমে থাকে সুস্থ না অসুস্থ? ভালো না পাগল? এবার মোবাইল কি বলেন? জরুরত, প্রয়োজন। তাহলে মোবাইলে যে সারাক্ষণ থাকে, জোরে বলেন, সবাই বলেন, অসুস্থ না সুস্থ? বাহ, আজীব না? আজীব না কি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমাটা 10 বার পড়ে, আল্লাহ নবী বলেন ফালাহু আদলু আরবাআতি রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি এটা দামি না এই কালেমাগুলো দামি? কালেমাটা দামি না চারটা গোলাম আজাদের নেকি দামি? এবার চারটা গোলাম আজাদের নেকির দাম কত? এবার যদি আমি জিজ্ঞেস করি, জিবরিল আপনি তো বলে দেন চারটা গোলাম আজাদের নেকি কত? ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলেন চারটা গোলাম আজাদের নেকি কত? রাসূল যেন বলেন, জিবরিল তুমি তো বলো চারটা গোলাম আজাদের নেকি কত? এবার জিবরিল বলেন চারটা গোলাম আজাদের নেকি এই শব্দটাই আমি জানি, আমাকে আপনাকে বলতে বলেছে, আমি আপনাকে বলে দিয়েছি, আপনিও আপনার উম্মতকে বলে দিয়েছেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। চারটা গোলাম আজাদের নেকির দাম কত? রব ছাড়া কেউ জানে না। আমাদের কাছে তো লাগছে চারটা গোলাম আজাদের নেকি, আমাদের কাছে চারটে টাকাও লাগে নাই, আমাদের কাছে চারটা টাকাও কি লাগে নাই। লেকিন জিবরিল বলে এটা আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। কেমনি বললে আর আপনার পড়তাম? আচ্ছা কিভাবে বললেন আমরা পড়তাম? আচ্ছা বুখারী মুসলিমের হাদিস আর কোন কিতাবে বললে পড়তাম? মাথায় নেই। তাও প্রতিটা শব্দ মুক্তাবাস মিনাল কোরআন, কোরআন থেকে নেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একা, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। ক্ষমতা কার? এখন তো ক্ষমতা ঢুকছে শুধু পোস্টারের ভিতরে।
সর্বময় ক্ষমতা একমাত্র এখন পোস্টারের ভিতরে। আপনারা ঠিক না করলেও ঠিক। কিসের ভিতরে পোস্টার? আরে ক্ষমতা কিসের ভিতরে এখন? হ্যাঁ? শুধু পোস্টার টাঙ্গাইয়া দাও, একটা বৃষ্টি এসে তার ক্ষমতা শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, রব তো আমাকে বাদশাহীর জন্য বানিয়েছে, বাদশাহীর জন্য। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পড়েন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি তোমাদেরকে জমিনের খলিফা বানাবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আমাকে বলল তুমি এটা করলে আমি এটা করব, তুমি এটা করলে আমি এটা করব, তুমি যদি এটা করো, তুমি যদি আমার গরুটাকে পেট ভরাও আমি তোমারে 100 টাকা দিব, তুমি যদি আমার গাড়িটা ধুয়ে দাও আমি তোমারে 500 টাকা দিব। এখন রব বলেন তুমি যদি ঈমান আমলের হক আদায় করো আমি তোমারে খলিফা বানাবো। বলেন না, কি বলছে বলেন? হ্যাঁ, এখন আল্লাহ বানায় না বান্দা চায়? এখন আল্লাহ বানাইতেছে না বান্দা চাইতেছে? চাইতে থাকো। আচ্ছা, দোয়েল বাংলাদেশে পাখির রাজা কোনটা? পাখির রাজা কি? আচ্ছা, ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা কি পরিমাণ দৌড়ে? ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা দৌড়ে না, দৌড়ে না? তো পাখির রাজাটা ফড়িং এর পিছনে দৌড়ে কেন? সে বুঝে না সে যে পাখির রাজা, সে বুঝে না সে যে কি রাজা, পাখির রাজা এটা সে। এই জন্য কি করে, ফড়িং এর পিছনে দৌড়াইতেছে কি লিগা? কি বুঝে না সে যে পাখির রাজা এটা? আচ্ছা, বুঝে না যে এটা বুঝে নি সে। হ্যাঁ, কি যে বুঝে না তাও তো বেচারা বুঝে না। এখন তারা যদি কন মিস্টার দোয়েল, ইউ আর পাখির রাজা, তুমি পাখির রাজা, তুমি বাদশার মতো থাকবা, তুমি পাখির রাজা, বুঝে নি সে। উমা ক্যাঁচো একটা দেখছে দৌড় দিস, একটা ক্যাঁচো দেখছে দৌড় দিস কেন?
যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোনজনে? তুমি তো মালিকুল আমলাকের সাথে তোমার সম্পর্ক, তুমি কতবার তাকে বলেছ মালিক ইয়াউমিদ্দিন, কতবার তাকে বলেছ মালিকিন নাস, কতবার তাকে বলেছ লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, কতবার বলেছ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। তুমি এগুলো চাইলে ওদিকে দৌড়ো কেন?